হাই বন্ধুরা, তোমরা সবাইকে বলছি একটু বং মিডিয়া দার কথা শোনো, তারপরে আমি বলছি।
পে টু ব্যাক এমন একটা অ্যাপ্লিকেশন যেখান থেকে তুমি পার্ট টাইম ইনকাম করে নিজের পকেট খরচা অন্তত তুলতে পারবে। যদি তোমার দোকান থেকে অনেক রিচার্জ করো তাহলে তুমি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে, একশো পার্সেন্ট এবং ইনস্ট্যান্ট। কত ইনকাম করতে হবে তুমি অ্যাডভান্স দেখতে হবে, তারপরে তুমি পে টু ব্যাকে জয়েন করো, তার জন্য কোনো টাকা লাগবে না। এই জিনিসটা পাবলিক এত পছন্দ করেছে, এই জিনিসটা ভারতবর্ষে এত পছন্দ করেছে, তার
তোমরা সবার কাছে তো মোবাইল আছে, তাহলে সবাই তো মোবাইল রিচার্জ করা লাগে, তার জন্য সবার জন্য একটা সুখবর সবাইরে বলছি, যারা যারা মোবাইল রিচার্জ করো, ধরো ফোনপে গুগল পে দিয়ে রিচার্জ করলে তো ধরো দুইশো নিরানব্বই একটা একটা তো কাটিয়া যায়, দুইশো নিরানব্বই জায়গা তারও এক টাকা দুই টাকা ফাজিল কাটিয়া যায়, তিনশো দুই টাকা এক টাকা যায়। তাহলে নতুন একটা অ্যাপস আছে, নতুন কিতাব অনেকদিন হয়ে গেছে এই অ্যাপসও, মানে যে কোনো মোবাইল মোবাইলও রিচার্জ করলে তুমি দশ টাকা বিশ টাকা ক্যাশব্যাক পাইলিবা, মানে এক্সট্রা পাইলিবা, তোমার হাটিয়ে আইতো না আর এক্সট্রা আইব। তার জন্য বলছি সবাই এই অ্যাপটা ডাউনলোড দিবা। এই অ্যাপসটা পাইলিবা প্লে স্টোরে পে টু ব্যাক সার্চ করবা। আমি দেখো ভিডিও এখানে দিছি অ্যাপের নাম, মানে এই অ্যাপটা সবাই সার্চ করবা, সার্চ করার পরেও পাইলিবা পে টু ব্যাক অ্যাপ। আর এই অ্যাপে মানে খালি মোবাইল রিচার্জ নাই, যারা যারা কারেন্ট বিল রিচার্জ করা সব কিছু রিচার্জ করতে পারবা, কিন্তু মোবাইল রিচার্জ করলে একটু বেশি মানে ক্যাশব্যাক পাইবা। তার জন্য বলছি সবাই গুগল পে ফোনপে তো সবাই চালাও, তাহলে মানে গুগল পে ফোনপে মানে রিচার্জ করলে তো আরো এক্সট্রা খাটিয়া যায় না নি, কিন্তু এই অ্যাপটায় মানে রিচার্জ করলে তোমার কাছে খাটিয়া আইতো না, এক্সট্রা আরো দশ টাকা বিশ টাকা পনেরো টাকা, মানে যত ধরো মাসের মধ্যে যত বেশি মানে রিচার্জ করতে পারবে তত বেশি টাকা আসবে তোমার মোবাইলে। তার জন্য বলি সবাই এই অ্যাপটা ডাউনলোড দিবা। অ্যাপের নাম হলো পে টু ব্যাক। আর বংমিটার দ্বার একটু কথা শোনো, তাহলে বুঝতে পারবে পুরা মতো।
রেকর্ড ব্রেক করেছে পে টু ব্যাক, শুনে নাও। বাংলার থেকে এই অ্যাপ্লিকেশনটা যে রেকর্ড ব্রেক করেছে, এক ঝলকে বলি তোমরা বিচার করবে এটা কত বড় সফলতা বাংলার জন্য, আমার জন্য, তোমার জন্য, সবার জন্য। তোমার জন্য কেন বলো তো, তুমি এখান থেকে ইনকাম করতে পারবে, আরও বেশি লোক আসুক, যাতে কোম্পানিটা আমরা আরও বড় করতে পারি, আরও বড় ক্যাশব্যাক দিতে পারি, তোমার ইনকাম যাতে ডাবল হয়। এই অ্যাপ্লিকেশন বাংলার থেকে তৈরি হয়েছে, যে অ্যাপ্লিকেশন এক নম্বর দু হাজার পঁচিশ সালে ট্রেন্ডিং করেছে প্লে স্টোরে। প্লে স্টোরে এক নম্বর ট্রেন্ডিং কিন্তু ভাই যার তার কথা না, যে সে জিনিস না, এটা অনেক বড় পাওনা। এখন এই মুহূর্তে আবার বেশি ডাউনলোড আসছে জন্য এই অ্যাপ্লিকেশন প্লে স্টোরে সাত নম্বর ট্রেন্ডিং। তুমি নিজে দেখতে পারো, প্লে স্টোরে যাও, বিজনেস সেকশনে গিয়ে সাত নম্বরে দেখবে এই অ্যাপ্লিকেশনটা আছে। তুমি যেতে যেতে হয়তো আরও বেশি র্যাঙ্ক হতে পারে বা কমিয়ে যেতে পারে। এই অ্যাপ্লিকেশনটা এত ফাস্টের ডাউনলোড হয়েছে যে কয়েক মাসের মধ্যে বারো লক্ষর মতো ইউজার রেজিস্ট্রেশন করেছে। ডাউনলোড প্রায় পঞ্চাশ লক্ষর কাছাকাছি, পঞ্চাশ লক্ষর কাছাকাছি। খুব তাড়াতাড়ি প্লে স্টোরে সেটা দেখিয়ে দেবে, মানে পাঁচ মিলিয়ন দেখিয়ে দেবে। ওই দুই মিলিয়ন তিন মিলিয়ন দেখায় না, এক মিলিয়ন পরে ডাইরেক্ট পাঁচ মিলিয়ন দেখায়। এই অ্যাপ্লিকেশন এমন একটা রিচার্জ অ্যাপ্লিকেশন, বাংলার সব থেকে বেশি অ্যাক্টিভ ইউজার বর্তমানে এখন এখানে। এবং বাস বিল পেমেন্ট ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে একশো আটানব্বই র্যাঙ্ক এই পে টু ব্যাক কোম্পানির। বাংলার কোনো একটা অ্যাপ্লিকেশন প্রথমবার এরকম রেকর্ড ব্রেকিং করলো। বিল পেমেন্ট মানে বুঝতে পারছো না, পেটিএম, ফোনপে, গুগল পে আছে, ওই লিস্টের মধ্যে আমাদেরটা এখন একশো আটানব্বই নম্বর র্যাঙ্ক করছে। তাহলে তোমরা এখন ভাবো এই অ্যাপ্লিকেশনটা কত লোক ডাউনলোড করেছে। এরা হুদাই হুদাই ডাউনলোড করেনি ভাই, এখান থেকে প্রফিট হচ্ছে একশো পার্সেন্ট, তুমি এখান থেকে ইনকাম করতে পারবে, তাও আবার লাইফ টাইম।
এই অ্যাপটা কিন্তু দেখো plus one million plus download হয়ে গেছে, প্রায় দশ লাখ মানুষের উপরে মানে ডাউনলোড করে আছেন। এই অ্যাপসটা মানে অনেক ভালো, মানে এই অ্যাপসটা দিয়ে রিচার্জ করার সঙ্গে সঙ্গে তোমার ক্যাশব্যাক দিলেইব। তারপরে অন্য অ্যাপস দিয়ে তো রিচার্জ করলে যত বেশি রিচার্জ করবে মোবাইল তত বেশি মানে ক্যাশব্যাক দিব।
এই অ্যাপ্লিকেশনটা চালাও, এই অ্যাপ্লিকেশন থেকে তুমি তোমার মা বোন তোমার রিচার্জ করো। ভাই আমি নিজেই রিচার্জ করি, রিচার্জ করার আগেই দেখতে পাবে কত ক্যাশব্যাক পাবে। যদি তোমার ভালো লাগে তবে রিচার্জ করো এবং ওই ক্যাশব্যাকটা এক্সট্রা করে পাচ্ছ, ওটা দিয়ে পরবর্তী আবার রিচার্জ করো।